কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো।
আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো।
মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখাই বেহুলা।
বেহুলা কেঁদো না গো।
মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখাই বেহুলা।
বেহুলা কেঁদো না গো।
ও মা, মাগো, বেহুলা জলে ভাসিতে লাগিল, বেহুলা জলে ভাসিতে লাগিল, যেমন মরা পতি লয়ে বেহুলা নেতা ধোপানির কাছে গেল, তখন দিল দর্শন।
বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো।
তুমি নিও না তুমি।
মনসার চেলা মরা পতি লয়ে ফাঁসি লক্ষিন্দরের ভেলা রে, লক্ষিন্দরের ভেলা। চম্পক নগরে দেখি লোহার বাসর ঘরে, কাল নাগিনী সর্প গিয়া কাল নাগিনী সর্প গিয়া দংশাইল কিনি দরে। কাল নাগিনীর বিষে লকাই, কাল নাগিনীর বিষে লকাই হয়ে গেল কালা। মরা পতি লয়ে ভাসি লক্ষিন্দরের ভেলা রে, লক্ষিন্দরের ভেলা। পদ্মবনে জন্ম মায়ের নাম পদ্মাবতী, চাঁদ সদাগর পূজা দিল আরো বেহুলা সতী। পদ্মবনে জন্ম মায়ের নাম পদ্মাবতী, চাঁদ সদাগর পূজা দিল আরো বেহুলা সতী। নগরে নগরে হয় দেখি, নগরে নগরে হয় দেখি মা মনসার পালা। মরা পতি লয়ে ভাসে লক্ষিন্দরের ভেলা রে, লক্ষিন্দরের ভেলা। সদাগরের সত্য ডিঙা কালী দহের জলে, মা মনসার কোপে ডুবে গেল অতল তলে। গৌর গোপাল পূজার ছলে, গৌর গোপাল পূজার ছলে দেয় মায়ের গলে মালা।